এই তো এই তো তোমার দিকটাই শাসন দেয়, আমার দিকটা ভাগ করে, আমার দিকটাও ঝাঁকতে করে ভাগ করে, তার দিকটাই। না, ওই আম দেখা যায়, ওই আমটা এখানটায় থাকে, আর ওই আমটা এখানে। তোমার হাতে হাতে মনে হচ্ছে ও আমাকে হাত থেকে পাটা এই ঝাপা গেলা এই এখানটায় খেলা।
শুভ দুপুর বন্ধু, live যে দেখছো কমেন্ট করে বলো, কমেন্ট করো কোথায় থেকে দেখছো। যাচ্ছে আর এইভাবে হচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে তো। live যে দেখছো কমেন্ট করো বন্ধু, কোথায় থেকে দেখছো কমেন্ট করো।
লাইভটা যে দেখছো কমেন্ট করো বন্ধুরা, লাইভটা শেয়ার করো। কে দেখছো কমেন্ট করো বন্ধু। এটাকে কি বলা হয়, এই সবজিটার নাম কি বন্ধুরা কমেন্ট করে বলো। বন্ধুরা সবজিটার নাম কি কমেন্ট করে বলো বন্ধুরা। গাইস কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো। কি করছো ইয়ার, জলদি জলদি কমেন্ট করো, কমেন্ট করো গাইস, গাইস কমেন্ট করো। যারা দেখছো লাইভটাকে কমেন্ট করো, এই সবজিটার নাম কি কমেন্ট করে বলো বন্ধুরা। যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। কি করছো বন্ধুরা, ঝটাপট একটা কমেন্ট করো, কেউ একজন কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা এই সবজিগুলোর নাম কি কমেন্ট করে বলো। বন্ধুরা এই সবজির নাম কি কমেন্ট করে বলো। হাই বন্ধু, কমেন্ট করো বন্ধুরা, ঝটাপট কমেন্ট করো। বন্ধুরা এই সবজিটাকে কি নামে বলা হয় কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা ঝটাপট। সবাই কেমন আছো বন্ধুরা কমেন্টে বলো। আমাদের এখানে এই সবজিটাকে বুলেট বলা হয় বন্ধুরা। আপনাদের ওখানে এই সবজিটা কি নামে পরিচিত কমেন্ট করে বলো ঝটাপট।
হবে কি দেখো, বলছি আজকে হবে কি দেখো, দেখলে শুভ বলছি আজকে হবে কি দেখো, আজকে হবে কি দেখো, তখন আর পাঁচ মিনিট বাদে শুভ।
দেখো বন্ধুরা কতগুলো, দেখো
মাথাটা ভুলেছি।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো, লাইভটা কোথায় থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা। আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইবে বন্ধুরা আরও ভালো ভালো ভিডিও পেয়ে যাবে।
কি করতে তোমার খাবার কি করবে? তোমার
শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর বন্ধুরা। লাইভটাকে শেয়ার করো বন্ধুরা, লাইভটাকে শেয়ার করো বন্ধুরা,
বলো।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
আগের বারে করেছিল কচিটা, এখন দেখতেছি বলে দিতেই পারতেছে না। কি করছি এখন কি করে আছে?
লাইভটাকে শেয়ার করো বন্ধুরা। বন্ধুরা চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও।
Distance A T M.
ধান আবার এটা তো আবার এটা এ করে দিয়ে ঘোরা করে দিয়ে বের হচ্ছে না, ঘোরা করে ধান ভিতরে দিকে দিকে দিয়ে
এই তো ঘোরানি করো,
বাবা ইয়ে কী করতেছি? এ এগুলো ভিতরে দিতে হবে, তাড়ি তো তাড়ি করলে হবে না।
যে কি করতেছে? হ্যাঁ পারে না,
পারতে এলো তো, পারতে পারতে আবার জানে করতেছি ভালো করতে না, খারাপ করে দিলে বলবে হয় না, বললে চলে যাবে। শালা বাপির মেয়ে বারোশো দামে।
এই তো এবারে গোটা ঠিক করেছে, করেছে লোক মোটামুটি করেছে খুব।
ওর জন্য হাতে খারাপ খারাপ চলে আসতে যায় গিয়ে ওই লাস্টে, ওই জন্য।
হুম, দেখে দেখে তুললো তবে তো।
প্রথমে তুই ভালোগুলো আগে নিচ্ছি কেন? আগে লাস্টে প্রথমে খারাপগুলো নিচ্ছি। এ আগে তাড়ি করতে এলো ভালো, ইয়ে তুই বেকারটা করতে এ করবো।
ব্যাপার হচ্ছে বেকার তো বন্ধ দেখাই
বন্ধ দেখায়নি,
বেরিয়ে
তার মোলাম দিতে বলতো
বন্ধ দিলে হবে না। কাজ চাইলে যা, কাজ বন্ধ করিনি, কাজ চাইলে যা।
বন্ধ তো দেবো একটু পরে।
ওই দেখি মোলাম ইয়ে না, এই গুণটা কেটে গেছে এইটা।
এত বুলেট সব তো করতে হবে। কোনটা সর,
হুম না ওই যে
এ ও কেটে যায়নি, ও তার খুলে গেছে।
ওই দিকে ওই মোলাম তুই চোখ বুঝে ওইদিকে ফেলা তো ওইদিকে ওইদিকে একটু ওইদিকে একটু খুললে ওইদিকে একটু খুললে আসবে। চোখ একটু বুঝে থাকবি। আমি যখন বলবো এরকম এবার দেখ, তখন দেখবি।
সারা জল করে খেয়ে যাচ্ছে শরীরটা। এবার গিয়ে শুয়ে অনেকক্ষণ দিচ্ছি,
বাবি মা বলে আমাদের সঙ্গে বয়স কথা বলে না, বলে আমাদের এমনি দিলে আর বিজেপি থেকে কাজ মেরে তৃণমূলের কাজ মেরে বিজেপি দিলে বলে
একেবারে।
হেগে ফেলে।
আমাদের মনুর কাছে বিজেপি বলে আমরা যুবক ছেলে দেবে রেখে না আমরা
কে? ও তো তৃণমূলের কেউ নেয়নি, ও তো আলাদা লোক নিচ্ছে।
তুমি যে বাঁধ বাঁধতেছো হেগে ফেলবে।
এবারে অসুবিধা আসি না আছে তাই এবারে সব লোক চলে গেছে একজন
এই কে বলতে গেছে আমার
দুদিন ক্যাম্প হয়েছে,
ওই ওরা নিয়ে আবার পঞ্চায়েতে নিয়ে যাবে।
এবার দুদিন ক্যাম্প হয়েছে, এবারে একজন করে লোক থাকবে আর তারপর তিনজন থাকবে এরকম।
বাবা ওয়াসিদের সাথে কথা বলবে আনা।
এ তুমি এ তুমি কথা বলবে তো দেখবে তো কি
ওয়াসিদ যদি বলে তারপরে ওয়াসিদ কি বলে অন্ত শুনবো না।
ভূমি শূন্য।
হুম,
এ তুমি ভূমি শূন্যটা জিজ্ঞেস করে তো বলা আমার নামে জায়গা নিয়ে দিলে হবে জানো, বল ভূমি শূন্য মেয়েদেরও হচ্ছে নাকি, জিজ্ঞেস করবে কি বলে জানো।
ওয়াসিদের জিজ্ঞেস ওয়াহিদ কি বলে দাও।
হুম, সন্ধ্যাবেলা জিজ্ঞেস করবে এরা কি সব বলবে তোমাদের
হ্যাঁ
কারণ না তুলে না হবে ওদের ভূমি আর না হবে যুব সদর, কোনোটাই তো। তোরা চামকিনে খায় না কেন? এই বাঁধলে আমার খুব রাগ লাগে, কেটে যাবে কেটে যাবে।
দেখো বন্ধু, ইনি আমার মা, আর ইনি এই বুলেট তাড়ি কেমন বাঁধছে দেখুন,
মুখে করে নাতি মারবো, পাগলা সোদা।
দেখুন দেখুন ইনি বুলেট কেমন সুন্দর করে বাঁধছে।
হুম, পাগলা সোদা, আমার ওটা পাগলি খান কি ইচ্ছা মুখে করে যখন নাতি মারবো, ওটা আলতু ফালতু ইয়ে করিনি।
দেখুন এই এই বুলেট বাঁধছে, দেখুন দেখুন বুলেট বাঁধছে, দেখুন
আমার ওসব ইতে দিবি নি, আমি ওসব গালাগালি করবো। তুই যা পারিস কর, আমি কিচ্ছু বলবো না।
দেখুন আমার মা এই বুলেট বাঁধছে খুব সুন্দর করে।
হুম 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 হুম
কেমন হচ্ছে কমেন্ট করে বলো। কি করছো ইয়ার, ঝটাপট, আর লাইভটাকে শেয়ার করো, জানে না জামাইদের কাছে ফোন যায়।
মুখে করে নাতি, হুম, মুখে করে যা নাতি মারবো।
দেখো লাইভটা জানে না জামাইয়ের কাছে ফোন যায়।
হুম, আরে নাই, আমার জীবন খেটে গেল, আমি খেটে খাই আর আমার গাঁড়ে।